আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজাদার পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাগুলো তৈরি করে আপনি 2-3 দিন রেখে খেতে পারবেন, আর খেতে কিন্তু ভীষণ মজা। আটার তৈরি এই গোলগোল্লা পিঠাগুলো তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট এই পিঠাগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি চালনিতে প্রথমে 2 কাপ আটা নিয়ে নেব আর একটি স্ট্রেইনারে আটাটা আমি চেলে নেব, তাহলে পিঠাগুলো আরও বেশি পারফেক্ট আর ফ্লাফি হবে। এখন এখানে অ্যাড করে দেব 1 চা চামচ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার না। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে আধা চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণ চেলে নিতে হবে। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে চেলে নিলাম। এখন এই পিঠাগুলো আরও মজাদার হওয়ার জন্য এখানে ব্যবহার করছি 2 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট বা শুকনা নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ ফ্রেশ নারকেল কোড়ানো এখানে ব্যবহার করতে পারেন, ওটা আরও মজা হয় খেতে। এখন এখানে অ্যাড করে দেব আধা টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা। হাতের কাছে মৌরি না থাকলে আপনারা কালো জিরা অথবা জিরাও ব্যবহার করতে পারেন। এই ডেসিকেটেড কোকোনাট আর মৌরি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, ওই ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে সমস্ত শুকনো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিই। একটি পাত্রে নিয়ে নেব কুসুম গরম পানি। আঙ্গুল দিয়ে আঙ্গুল সহ্য হয় এমন গরম পানিকে কুসুম গরম পানি। 2 টেবিল চামচ পানি কম ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যদি আপনারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে 2 টেবিল চামচ চিনি আরও দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করুন। আর এই ইস্ট কিন্তু যে কোনো মুদি দোকানে আপনি পেয়ে যাবেন। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন চিনিটা গলে যাবে তখন এখানে অ্যাড করে দেব এই চেলে রাখা আটা। সবগুলো আটা একসাথে ঢেলে দিব। তারপর একটি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু অনেকটাই নরম থাকবে এই মিশ্রণটা। পিঠার এই ডোটা কিন্তু এটা নরম করেই গুলে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা হাত দিয়ে অথবা হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। দেখুন এরকম ঘনত্বের হয়েছে। আর যদি আপনারা নারকেল কোড়ানো ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে এখানে নারকেল কোড়ানো দিয়ে নেবেন। এখন হাতের সাহায্যে এভাবে ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট, তাহলে পিঠার এই ডোটি পারফেক্ট হবে। আর এটা কিন্তু করতে হবে, স্কিপ করা যাবে না। দেখুন এভাবে 2-3 মিনিট আমি ফেটে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টা। একটি ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি আধা ঘন্টা পর। আপনারা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন আরও একটু ভালো করে এভাবে মেখে নিলাম। এখন এগুলোকে আমরা তেলে ভেজে নিব। এর জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেওয়ার পর আঁচটা কমিয়ে দিয়ে এভাবে হাতের সাহায্যে ছেড়ে দিতে হবে। দেখুন এভাবে হাতের সাহায্যে কিভাবে ছেড়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠা যদি আপনি হাতের সাহায্যে ছাড়েন তাহলে গোল গোল বলের মতো হবে।
আর এই পর্যায়ে কিন্তু আঁচটা খুব বেশি বাড়ানো থাকবে না, তাহলে পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে। এক পাশ হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটি কালার হওয়ার আগ পর্যন্ত আমি পিঠাগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে উপর থেকে। দেখুন কতটা লোভনীয় লাগছে পিঠাগুলো। আমি এখন সবগুলো পিঠা তুলে নেব। এভাবে একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখুন এই পিঠাগুলো কিন্তু একেবারেই তেল টানে না। এখন আমি একটি স্ট্রেইনারে পিঠাগুলোকে তুলে নিয়ে, আর আপনারা চাইলে কিন্তু তেলের পিঠার মতো চামচ দিয়েও ছেড়ে দিতে পারেন এই পিঠাগুলো। তৈরি হয়ে গেছে সুপার ক্রিস্পি আর ভেতর থেকে সফট আটার গোলগোল্লা পিঠা। এই পিঠাগুলো কিন্তু আপনারা অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। সবগুলো পিঠা একই রকম সাইজের হয়েছে, তাই দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর কতটা ক্রিস্পি হয়েছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু এখনো অনেক গরম। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট। দেখতে কেকের মতো মনে হলেও এগুলো কিন্তু একদমই কেকের মতো খেতে হয় না। আশা করি আমার আজকের এই দারুণ মজাদার গোলগোল্লা পিঠাগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।